কোথায় বাড়ি?
আমার বাড়ি তোমার ওই সাগর।
কোন সাগর মুখ?
এই তো।
10 নম্বর। কোথায় যাচ্ছ?
10 নম্বরে তোমার ওই ওই সাগর।
কোথায় যাচ্ছ?
পাড়া করি।
তোমার বাড়িতে কেউ নেই? 10 নম্বর সাগরমুখ বলতে কোন জায়গায় বলো তো?
ওই তোমার কোনোখানে যাচ্ছি ওই সাগরমুখী।
ও চুনোখালি সাগর মুখ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও তুমি একা থাকো?
আমি আমার ওই জামাই বাড়ি ওটা।
তোমার আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি আমার ভেবে সাজেছে।
ও আচ্ছা, এখানে মেয়েদের বাড়ি থাকো? তোমার ছেলে নেই?
ছেলে থেকে এখন ছেলে নেই।
কেন?
দেখে না তো শ্বশুর বাড়ি পেশাদি করে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি কোথায় ছেলে?
ও বসে।
ও বসে। আর দাঁড়াও, তোমার সাথে দুটো কথা বলে। তুমি সকালবেলা কখন বার হয়েছো?
এই কি এখন বাড়ি।
এক্ষুনি বার হয়েছো? কেউ কিছু উঠেছে টাকা পয়সা?
এই সবে এসেছি তো।
সবে এসছো? কিছু খাওনি সকাল থেকে? হ্যাঁ, এই সব ছেলে শ্বশুর বাড়ি থাকে তাহলে তোমাকে দেখে না? কটা ছেলে তোমার?
দুটো।
দুটো ছেলে।
আর এই মেয়ে এই।
তুমি কটা?
একটা।
দাদা মারা গেছে? তোমার স্বামী যেহেতু, ওদের স্বামী মারা গেছে?
হুম। এই করে এই 5 বছর হলো।
তো বেকার ভাতা ফাতা পাও না তুমি?
না, পাওয়া যায় না। শোনা, মিথ্যে কথা বলবো কেন? সেটা মিথ্যে কথা বলবো না।
ও দেয় না সরকার থেকে, তাই তো?
ওটা
আর কন্ট্রোল টন্ট্রোল পাও না?
হ্যাঁ, কন্ট্রোল চাল পায়।
আচ্ছা, তোমার আসল বাড়ি কোথায় বললে? ভেবিয়া?
ভেবে সাজেছে।
ভেবিয়া সাতগাছিয়া, বাবা অনেক দূর। তা এখানে এই মেয়েদের বাড়ি কবে এসছো তুমি?
আমি এসে মেয়ে বাচ্চাই তো সেখান থেকে এসেছি।
মেয়ের বাচ্চা হয়েছে, তাই তো?
হ্যাঁ।
ও, মেয়ের কি হয়েছে, ছেলে না মেয়ে? ছেলে হয়েছে, তাই তো?
তিনটে মেয়ে পরে একটা ছেলে হয়েছে।
ওই ব্যাগে দেখি কি উঠেছে দেখি।
কিচ্ছু নেই।
ওই তো হাতে টাকা উঠেছে।
সবে এসে।
ক টাকা হয়েছে দেখি, ক টাকা?
এখনো চলুন টাকা।
প্রতিদিন ক টাকা করে হয় মা?
ও কোনো সপ্তাহে তোমার 200, 250, 300, 1 লাখ হতে পারে তোমার হবে।
প্রতি সপ্তাহে নাকি দিন? সপ্তাহে 250-300 টাকা পায়। ভালো। তা আমি যতটা পারি আমার দিক থেকে অসহায় মাদের সাহায্য করি, ঠিক আছে? তা তুমি দেখলাম অসহায় মা রাস্তায় ওই দোকানে গেলে কি বললো? ওই দোকানে এই ইয়ে দিয়েছে, এই ওষুধ দোকানদার দিয়েছে?
বুঝেছো? হ্যাঁ। না, ও তো হলো খুরু পাশে নেই।
ও আচ্ছা, খুচরো পয়সা নেই, তাই তো?
পরে এসে না।
তা তুমি, তোমাকে কিছু দেবো নাকি কিছু কিনে দেবো খাবে?
কিছু কিনতে হবে না, যাও।
কিনে খাবে, তাই তো? তা তোমার সাথে আমি যদি আর পরের বারে দেখা করতে যাই কোথায় যাবো?
আমি আসি।
সপ্তাহে আজকে রবিবার, সামনে রবিবার।
এখানে আসবে, আমি একটা শাড়ি কিনে দেবো তোমাকে, বুঝলে? শাড়িটা কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি তাহলে পরবে, হ্যাঁ? আর আমি যেটুকু পারছি তোমাকে সাহায্য করছি।
আল্লাহ তোমার ভালো করুক, তোমার বেচাকেনা হোক শোনা তোমার আল্লাহ যে আল্লাহ দিয়েছে শোনা।
হুম। কেন, এটা পাঠানো। ঠিক আছে?
হুম।
আর আশীর্বাদ করো আমরা যেন অসহায় মায়েদের আরও সাহায্য করতে পারি। ঠিক আছে মা?
হ্যাঁ।
ঠিক আছে। তোমার নামটা কি বললে?
আমার নাম হচ্ছে ফাতেমা।
ফতেমা?
হুম।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে ফতেমা মাসি বলে ডাকবো, হ্যাঁ? ঠিক আছে, আপনি যখন পারবো তোমার সাথে দেখা করবো, ঠিক আছে? আর লোকজন যা দেবে নেবে, হ্যাঁ? সবাইকে আশীর্বাদ করবো, ঠিক আছে মা? ঠিক আছে, কিছু খেয়ে নেবে, হ্যাঁ? টাকাটা নিয়ে।
সব খাওয়া নেই।
ঠিক আছে, তাহলে তুমি যাও, হ্যাঁ? ঠিক আছে।